Tapas Jubaer vlogs, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আছি আপনার সাথে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশির প্লাজা মার্কেটে। এই মার্কেটের আপন সুজ নামের একটি দোকান। সেই দোকানে আমি অনেক ভিডিও করেছি, অনেক বলতে অনেক, 10, 15টি 20টি এরকম ভিডিও করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা জুতার ব্যবসায়ী আছেন, সারা বাংলাদেশে যারা ব্যবসা করছেন জুতার ব্যবসা, যারা অনলাইনে অফলাইনে জুতা নিতে চান, আমরা আজকে আপনাদেরকে সকল তথ্য দিব জুতা সংক্রান্ত। যেহেতু সামনে আবারও আসছে একটি বড় বাজার, আপনার ঈদুল আজহার বাজার, তা আমরা আজকে দেখব আপন সুজ। আমাদের সামনে বসে আছেন রিপন হাসান ভাই, এই দোকানের যিনি প্রোপাইটর। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছেন না?
জি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আপনার দোকানটা দেখব, পাশাপাশি জুতা সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করবো। যেহেতু এখন রোজার ঈদ চলে গেছে, এখন ঈদুল ফিতর আজহা আসছে, তা এখন নতুন নতুন ডিজাইন কি উঠছে আপনার কাছে?
জি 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 ইনশাল্লাহ।
উঠছে না?
নতুন ডিজাইন আসছে, কিছু আসছে, আরো ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ।
আসতেছে, হ্যাঁ, প্রত্যেকদিনই জুতা আসতেছে না?
জি জি জি, প্রত্যেকদিন আমাদের জুতা আসে ইনশাল্লাহ, আবার প্রত্যেকদিন বিক্রি করি।
জি
নিত্য নতুন জুতা সামনে আরো আসবে ইনশাল্লাহ।
জি। আমরা আজকের যে স্টক ওনার কাছে আছে, এগুলি আজকের ডেলিভারি যাবে বা আজকের যে মানে আমদানি, এগুলি প্রত্যেক দিনই নতুন নতুন জুতা আসে। তা আজকের যে জুতাগুলো, তাছাড়া আমরা শোরুমটি একটু দেখি। শোরুমে অনেক টাইপের জুতা আছে, হিউজ কোয়ান্টিটির জুতা, ছেলেদের জুতা, মেয়েদের জুতা, বাচ্চাদের জুতা, প্রত্যেকটি জুতা অনেক সুন্দর এবং দামের অনেক যে ভ্যারাইটি আছে। আপনার 60-70 টাকা থেকে জোড়া থেকে শুরু করে 400 টাকার জোড়া পর্যন্ত ওনার কাছে জুতা আছে। আপনি আপনার শোরুমটি সুন্দরভাবে সাজানোর জন্য কম দামি জুতা, মধ্যম কোয়ালিটির জুতা বা বেশি দামি জুতা, সব জুতো ওনার কাছে পাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা রিপন ভাই, আমরা একটু দেখান না কী কী জুতা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা একটু উপর নিচে দামগুলো একটু জানি, জুতাগুলো একটু দেখি।
জি এই যে এগুলা বাচ্চাদের লাইটিং মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের জুতা না?
এগুলা যে রমজান অনেক দাম ছিল, এখন বর্তমানে কম আছে
আচ্ছা, এখন কি এখন কমছে না? আবার তো বাড়বে মনে হয় না, যদি আবার বাড়বে।
যে আবার বাড়বে ইনশাল্লাহ, বাজার আবার লাগলে ইনশাল্লাহ আবার।
এখন কত আছে ডজন বা জোড়া?
এখন জোড়া 190 টাকা শুধু,
190 টাকা। কত উঠছিল সর্বোচ্চ?
সর্বোচ্চ ছিল 260 টাকা,
260 আর 190, মানে that mean 70 টাকা কমছে জোড়াতে।
190। জি, এই যে এটা ছিল 230 টাকা, বর্তমানে আছে 285 টাকা, 285।
230 টাকা ছিল, 285 টাকা।
চাইনা সোল, মালটা অনেক ভালো, চাইনা করে বিক্রি করতে পারবে।
চাইনা সোল না? হ্যাঁ, সোলটা তো ভালো, হ্যাঁ। আচ্ছা,
আর এটা আছে এক চাই।
এক চার।
জি, এটাও অনেক লেট, অনেক কমছে।
এটা তো লাইট নেই, লাইট আছে এর মধ্যে?
জি না, এটা 185 টাকা, 185।
লাইট নেই। 185 টাকা, একটু বড় জুতা, হ্যাঁ, এক চার, হ্যাঁ সোলটা ভালো।
জি, সোলটা অনেক ভালো আছে।
এক চার এটা না?
জি, এক চাই।
এক চার, 185 বা 185, 185।
তারপরে এই যে ইডির মধ্যে অনেক ডিজাইন আছে। জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আগে অনেক রেট দাম বেশি ছিল, এখন 230 টাকা ছিল,
এটা টু পার্ট না? টু পার্ট, 230 টাকা। আচ্ছা, 230 টাকা। এটা টু পার্টের সোল, হাওয়াই সোল নাকি এটা?
230। এই যে এদিকে অনেক বাচ্চা মাল আছে।
ভাই 230 না?
জি জি, তারপরে এই যে এদিকে অনেক বাচ্চা মাল আছে।
230 টাকা, হ্যাঁ।
হ্যাঁ,
বাচ্চাদের জুতা আছে না? আচ্ছা, এই জুতাগুলো কেমন হবে প্রাইসটা?
এটা আছে আপনার 85 টাকা।
85 টাকা, শুধু 85 টাকা।
জি 85।
আচ্ছা, এরপরে 75 টাকা জোড়া।
এটা আছে 75 টাকা, 75 টাকা। জি, এটা আছে 190 টাকা, 190 টাকা।
190 টাকা,
এগুলো আছে শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
এটা আছে আপনার 115 টাকা।
115 টাকা,
এটা আছে আপনার 155 টাকা, 155 টাকা।
155 টাকা,
এটা আছে 120 টাকা।
120 টাকা।
এই যে এগুলো আছে 125 টাকা, 125।
জি, 125, ঠিক আছে। হ্যাঁ
তারপরে এই যে এই উপর থেকে দেখি বেলগুলো, এগুলো আছে আপনার 140 টাকা, 140।
জি শিওর। হ্যাঁ, 140, এ সবগুলো বেল্ট হলো 140,
জি। তারপরে এটা একটু 200 টাকা, মালটা অনেক ভালো।
এটা 200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, দেখতে সুন্দর।
তারপরে এটা আছে China belt, China belt আছে 270 টাকা।
China belt, হ্যাঁ 270।
এই যে এটা আছে 265 টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার 130 টাকা।
130 টাকা।
এই বেল্টটা আছে 150 টাকা।
ভিতরেরটা 150,
জি। তারপরে এটা আছে 275 টাকা।
275। এটা কি ডক্টর সুজের শোলটা না?
না, এটা হচ্ছে চায়না টু পার্টের সোল, নতুন বাইরে হয়েছে, জি, একবারে সফট, একবারে পাতলা, ভালো, অনেক ভালো, 270।
এমনি সফট, নরম নরম সফট। 270 70 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই চায়না বেল্টগুলো আছে 335 টাকা, 335।
চায়না বেল্ট, হ্যাঁ 335,
আর এটা আছে 340, 350 টাকা, 350।
350।
জি।
আচ্ছা,
আর এটা আছে 340 টাকা।
এটা 300।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আমাদের এখানে আছে, সবগুলা তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো তো একদম ভালো ভালো দোকানে বিক্রি করে, ভালো দোকানে বিক্রি করে।
জি, ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
এইটা আছে 340, এইটা আছে 340 টাকা।
340। আচ্ছা
এগুলো আছে 340 টাকা।
আচ্ছা,
এটা আছে 245 টাকা, 245।
245,
তারপরে এটা আছে 330 টাকা।
330।
এটা আছে 275 টাকা।
আচ্ছা, মানে এই ওটা হলো বেল্টওয়ালা, ওইটা বেল্টওয়ালা, আর এটা বেল্ট ছাড়া, বেল্ট ছাড়া।
জি জি। বেলচার, বেলচারের মধ্যে এই যে আরো কিছু মাল আছে 330 টাকা, অনেক ভালো।
আচ্ছা, 330। আচ্ছা, জি, না অসুবিধা নেই।
সবগুলো তো দেখাইতে পারতেছি না, শরীর ভালো।
হ্যাঁ,
এটা আছে আপনার 270 টাকা, এটা আছে 270।
270, এটা 270।
তারপরে এগুলো আছে আমার সিলের আছে, সিলচার আছে।
আচ্ছা, এগুলি তো পিউ জুতার, পিউ জুতার, হ্যাঁ, পিউ জুতার বাংলা মালটা, বাংলা কপিটা।
সিলের যেগুলো 155 টাকা, পিও পিও ইন্ডিয়ান কোয়ালিটির নকল, একবারে সোল, এই যে একবারে সোল।
হুম হুম জি জি জি।
বাইক নিয়ে 3 মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। এর মধ্যে আপনার শিল আছে?
এই যে চাইনা পিউ, এই যে আমার সিল আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আরও আসবে ইনশাআল্লাহ, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত করলেন এই জোড়াটা? এটা 155 টাকা।
155 টাকা। আবার এগুলোর মধ্যে কম রেটেরও আছে, এই যে এটা আছে শুধু 100 টাকা এই মালটা, যে এটা হচ্ছে লোকাল, লোকাল।
হুম হুম হুম। শুধু 100 টাকা। আচ্ছা, লোকাল।
আবার এটা আছে, এটা পড়বে 125 টাকা, ঠিক আছে।
হুম হুম। 125।
এটা আমার সিল ছাড়া।
শিল ছাড়া।
এই যে এগুলো আছে, জি, 155 টাকা, 155।
শিলেরটা লোক 100 কত করলেন? 160, 155 টাকা। 155।
আবার এটা আছে আপনার 145 টাকা, এটা আমার সিলেরই, এই ডিজাইনটা ভিন্ন, সোল 3 মাসের গ্যারান্টি দিতে পারবে, একবারে সোল, একবারে নকল করতে।
শিলের 145। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরাতন ইন্ডিয়ান জুতা যেটা কয়, এটা পিউ জুতা। হ্যাঁ।
জি, এগুলো প্রচুর পরিমাণে ইনশাল্লাহ চলে।
হুম হুম হুম।
এগুলোর মধ্যে ছোটো জুতো আছে, ছোটোর মধ্যে আছে আপনার 95 টাকা আছে, তারপরে 90 টাকা আছে, এগুলো আছে এক চার 110 টাকা, এটা আছে এক চার 95 টাকা, এগুলো এক চার 150 টাকা।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে বড় ডিজাইন অনেক আছে।
জি
তারপরে এই যে এই সমস্ত যে মালগুলো আছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা।
এগুলা সোলটা অনেক ভালো, 170 টাকা মাত্র, 170 টাকা।
এই শোলটা তো আরাম, হ্যাঁ, এটা আরামদায়ক শোল, একদম সফট। 170 টাকা।
তারপরে এগুলা এরকমই লেট, 170, 175, তারপরে 160 টাকাও আছে।
হুম হুম। জি জি।
এগুলোর মধ্যে দুই জুতা ইয়া অনেক মাল আছে ইনশাল্লাহ আমাদের এখানে।
মানে অন্য অন্য ডিজাইন। হ্যাঁ,
জি জি।
তারপরে এই যে এগুলো আছে কারচুপি আছে ভিতরে।
জি।
তারপরে এই যে গ্লাস হিলের মাল আছে আপনার,
আচ্ছা, গ্লাসিলগুলো কত করে পড়ে?
এই যে এটা আছে আপনার 300 টাকা শুধু, শুধু 300 টাকা।
300 টাকা।
এগুলোর মধ্যে আরো ডিজাইন অনেকগুলো ছিল অথবা আছে।
হুম হুম হুম।
এই যে এটা গ্লাস হিল, জি, এটা পড়বে 290 টাকা।
গ্লাসিলে না? এটা কত পড়ে? 290।
জি, এটা অনেক ভালো আছে, এই গামটা ইনশাল্লাহ।
সুন্দর জুতাগুলো, হ্যাঁ।
তারপরে এই যে এগুলো আছে আপনার 245 টাকা।
245,
যে এটা আছে 190 টাকা।
190 টাকা।
যে এগুলা এরকমই রেট কম বেশি।
জি জি।
এগুলো আছে 130 টাকা, এটা ছোটো সাইজ আর কি, এক সাইজ।
ছোটো সাইজটা, হ্যাঁ, ওইটার হ্যাঁ দেখলাম যে একটু আগে, হ্যাঁ।
জি জি। তারপরে যে এগুলো আছে 250 টাকা, 250।
250।
এটার ভিতরে যে আরো ডিজাইন আছে, জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক পাতলা।
হাওয়াই সোল, হাওয়াই সোল এটা। হুম হুম হুম। জি।
এগুলোর মধ্যে আরো ডিজাইন অনেকগুলো আসবে, তারপরে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম হুম।
এগুলো আছে 270 টাকা, 270।
ভাই 200, 270। সুন্দর জুতাগুলো।
এইটাও 270, ওই চায়না সোল টু পারে আমরা
একটা জুতা কি দিবেন কষ্ট করে? একটা, হ্যাঁ, যে এটাই দেন, একটা জুতা।
একটা দেওয়া। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম হুম। এটা প্রাইসটা 270।
270 টাকা, জি, 270।
70, সুন্দর জুতাটা। এটা থাম্বনেলে, থাম্বনেল।
হয়তো সামনে আরো রেট বাড়বে, আস্তে আস্তে বাড়বে কেন, কিন্তু বর্তমানে 270 টাকা দিয়ে নিতে পারবে যে সমস্ত বাইরে নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত 270 টাকা আছে। হ্যাঁ, সুন্দর জুতাগুলো। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা আছে আপনার 250 টাকা।
250। এর একটা 250।
যে এগুলা মাল অনেক ভালো, ভালো চলে, খুব খুব ভালো হিট, বুঝছেন।
হুম হুম হুম। জি জি।
তারপরে যে বিট মালগুলো আছে, যে এগুলো আছে 140 টাকা, এটা হচ্ছে 150, আবার এটা 140 টাকা, এটা 170 টাকা, এটা 170।
বিটমাল না? হ্যাঁ, এগুলি কত করে? 140, 150, 140, 100। আচ্ছা, এগুলি 170, এটা 140, এটা 170, 170,
তার জি জি জি, এটা আছে আপনার শুধু 100 টাকা, শুধু 100, শুধু 100।
100 টাকা। হুম হুম হুম।
আর এগুলো আছে আপনার দেখা গেছে 70 টাকা করে, শুধু 70।
জি জি।
আর এটা আছে 170 টাকা।
আচ্ছা, শুধু 70। আচ্ছা আচ্ছা, ভালো না?
এটার সোলটা আবার অনেক ভালো হয়, সোলের মধ্যে অনেক ভালো, সোল অনেক ভালো।
হ্যাঁ,
এটা আছে আপনার শুধু 66 টাকা, 66।
66 টাকা,
এগুলো আছে 85 টাকা, 85।
85 টাকা, এই সবগুলি।
জি। আবার এইটা কম আছে, এটা আছে 70 টাকা।
এই আচ্ছা, 70 টাকা।
পাতলা গোলা আছে এটি 66 টাকা করে, 66, জি, শুধু 66।
জি, 66 টাকা, শুধু 66।
এরপরে এই পাতলার মধ্যে আবার ভালো কোয়ালিটি আছে, এটা আছে আপনার 75 টাকা।
হুম হুম। 75 টাকা।
আবার এটার মধ্যে আমার মার্কা দেওয়া আছে, এটা আবার কম আছে, এটা রেট পড়বে 85 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, ওভার সাইজ মাল।
হুম হুম হুম। 85। ওই ওভার সাইজ আবার না?
জি জি জি। এগুলো আছে আপনার 85 টাকা, এটা আছে 100 টাকা।
85। আচ্ছা।
এই যে এগুলোর মধ্যে মার্কা দেওয়া আছে, পোষাগুলা যেগুলা 115 টাকা মাত্র, 3 মাসের গ্যারান্টি দিতে পারবে।
জি। হুম হুম। বোস্টন, বোস্টন।
জি। এগুলোর মধ্যে আর অনেক ডিজাইন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আবার এগুলো আছে ওভার সাইজ, আমার সেলের মার্কা দেওয়া 110 টাকা করে শুধু, 3 মাসের ফুল গ্যারান্টি, ছুটলে রিটার্ন দিতে পারবে।
হুম হুম। 110 টাকা। জি। হুম হুম। জি।
এই যেগুলো আছে 85 টাকা, 85।
85 টাকা।
আবার এগুলো আছে 110 টাকা করে, 110 ফুল মানে উঁচা বুস্টার।
হুম হুম। হাফ বুস্টন না ফুল বুস্টন? এটা উঁচাটাই, হ্যাঁ উঁচাটা।
এটা আছে 125 টাকা, 125।
125 টাকা,
এটা আছে আপনার 110 টাকা, এগুলো 110 টাকা।
110 টাকা। হুম হুম হুম
তারপরে এটা আছে 105 টাকা, এটা আছে আপনার 110 টাকা।
হুম হুম। জি।
তারপরে এই যে আরো অনেক ওভার সাইজ মালগুলো আছে কম রেটের মধ্যে, মাত্র 100 টাকা।
হুম হুম। জি।
ওভার সাইজ 10 13 টাকা, গাম টাম খুব ভালো হবে।
100 টাকা। ওভার সাইজ, বড় সাইজের না? জি জি জি
তারপরে এই হাফ স্যুট আছে 125 টাকা। এগুলো আছে, এগুলো তো আগে অনেক বেশি রেট ছিল, বর্তমানে শুধু 110 টাকা রেট, 110।
জি। 110 টাকা এসে পড়ছে।
যে আবার এগুলো আবার কম আছে, এগুলা পড়বে আপনার 70 টাকা শুধু, 70 টাকা।
হুম হুম। 70 টাকা।
যে এগুলা যে ডিজাইনগুলো বুঝছেন।
চিন্তা করছেন কিভাবে দেয়?
আবার এগুলো আছে শুধু 66 টাকা, 66 টাকা, যে 65 টাকা ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ। 66 টাকা, আরো কমছে।
আবার এগুলো আছে 170 টাকা, নরম চুলের মধ্যে, বাচ্চার চুল খুব ভালো হবে ইনশাল্লাহ।
65 দাম দেব। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর জি জি এই দুই পিতা আছে, এগুলো শুধু 85 টাকা, 85, এটা 110 টাকা, এটা আছে 90 টাকা শুধু।
শোলটা বাচ্চার শোল। জি। 85 টাকা। হুম হুম। 90 টাকা।
তারপরে ডক্টর শু আছে 150, 160 টাকা।
হ্যাঁ। 100।
এর মধ্যে আরো অনেক ডিজাইন হয় ইনশাল্লাহ, আসবে এগুলো।
হুম হুম হুম।
তারপরে এগুলো আছে 160 টাকা, 160।
160।
আগে আর একটু দাম বেশি ছিল, বর্তমানে দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে এগুলো আছে 135 টাকা শুধু, 135।
135।
পিকের মাল, মাল খুব ভালো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
আর এগুলো তো বললাম 100 টাকা।
জি জি
তারপরে আবার জেন্টসের মালগুলো আছে, এই যে বাচ্চাগুলো আছে, এগুলো 100 টাকা।
জি, আসেন। জি।
এটা যেটা আছে 90 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে আপনার 90 টাকা, এটা আছে 110 টাকা, এটা আছে 140 টাকা, এটা 145 টাকা, এটা 120 টাকা, এটা আছে 170 টাকা, আবার এটা আছে 110 টাকা।
100 টাকা। 90 টাকা। 80 টাকা। জি। হুম হুম হুম। জি। 145। জি। এটা কি সাচ্চি?
এ সাইকেল শু, এগুলো আছে 100 টাকা, এগুলো 100 টাকা।
সাইকেল শো। 100 টাকা।
জি এগুলা, এটা আবার 110 টাকা, এটা 110, এটা আছে শুধু 75 টাকা, এটা বেল আছে 100 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে আপনার 100 টাকা।
আচ্ছা। 75 টাকা। হুম। 90 টাকা। হুম হুম। জি।
এগুলোর মধ্যে চামড়ার মধ্যে কিছু মাল আসছে, আরো চামড়া, জি আরো চামড়া আসবে।
এগুলি কি চামড়া? আচ্ছা আচ্ছা।
চামড়ার মধ্যে দেখা গেছে অনেক কোয়ালিটি আছে, 175 টাকা আছে, আবার 200 টাকার দাম একটু আসবে, এখনো আসে নাই, মালগুলো আসবে ফ্যাক্টরিতে করতে, মানে সব চামড়া, এগুলো যা আছে সব চামড়া।
জি জি। আচ্ছা। এই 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 ব্যাক সাইডটা কি চামড়া? এটা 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 চামড়া? সব চামড়া।
এটির মধ্যে বেল্টের মালও ইনশাল্লাহ আসবে।
হুম হুম হুম। মানে এখন 175 টাকাটা আছে, 200 টাকাটা আসবে ইনশাল্লাহ।
জি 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 এগুলো আসবে ইনশাল্লাহ। জি আবার এটা আছে একটু কম রেটের মধ্যে, চামড়া না, এটা হচ্ছে চামড়া সারা আর্টিফিশিয়াল, এটা হবে মাত্র 105 টাকা, 105 টাকা।
হুম হুম। আচ্ছা, আর্টিফিশিয়াল। জি। 105 টাকা।
আবার এগুলো আছে 125 টাকা করে, পান্ডার মাল অনেক সুন্দর গ্যারান্টি।
জি। 125। হুম হুম।
এটির মধ্যে আর অনেক ডিজাইন হয়, সবগুলো এখনো আসে নাই, আসবে আস্তে আস্তে।
এগুলি কি 125?
জি তারপরে এই ক্যারাপসোলের মালটা আছে, এটা 225 টাকা, সোল অনেক ভালো, জি আরও খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা। জি। শোলটা অনেক ভালো না? হ্যাঁ। 225 টাকা, শোলটা অনেক ভালো। হ্যাঁ।
এগুলা ইনশাল্লাহ নিলে জি খুচরা দোকানদার বাইরে বিক্রি করতে পারবে।
225 ভালো বেচতে পারবে। হ্যাঁ।
এটা আছে আপনার 140 টাকা করে, যে এটি আছে আবার 125, এটি অনেক সস্তার মধ্যে আছে।
140। আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এটা আছে 130 টাকা, 130।
জি।
আবার এটা আছে 125 টাকা, 6 না।
জি
এটার মধ্যে বেল্ট আরো অনেক মাল আছে। এটা আছে পিউ সোলের মধ্যে সেলাই করা, যে এগুলা 290 টাকা, 285 টাকা বিক্রি হয়।
জি, সেলাই করা আবার 290। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে চাচ্ছির মধ্যে 220 টাকা, এটা আছে 175 টাকা, এটা আছে 140 টাকা, আবার এটা আছে 225 টাকা।
জি জি, আচ্ছা, জি,
এটার মধ্যে মার্কা দেওয়া আছে আমার, এগুলা গ্যারান্টি হবে, ফুল গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
225। ওই আপনার মার্কা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, জি
এটা দেখা গেছে এটা একটু নর্মাল হবে, কিন্তু নর্মাল হলেও মাল গ্যারান্টি আছে, রেটটা একটু কম, 210 টাকা হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, 210।
আরও চাচ্ছি যে আরও অনেক মাল ইনশাল্লাহ আসবে।
জি
তারপরে শিল্পীর কিছু ডিজাইন লাগছি, অনেক বাইরে শিল্পী চাই, এই জন্য যে 55 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম রেটের ভিতরে।
জি, চাই, হ্যাঁ হ্যাঁ চাই। একটা জুতো আরেকখানে 55 টাকা, মানে খুবই খুবই।
আবার শিল্পীর মধ্যে ভালো শিল্পীগুলো নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালোগুলো নিছেন।
জি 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 জি, যা যে ফ্যাক্টরির কাজগুলো ভালো, এই রেক্সিনগুলো অনেক মোটা, এটা বেশ কিছুদিন পড়তে পারবে।
আচ্ছা, হুম, ভালো, হ্যাঁ হ্যাঁ। এখানে আবার লক করা আছে, এটা লক করা বলা। জি,
এগুলো নিচ্ছি 55 টাকা, 50 টাকা, তারপরে 60 টাকা, বিভিন্ন ডিজাইন বেঁধে দাম এগুলো নিতে পারবে যে সমস্ত বাইরে নিতে চাই কম রেটের মধ্যে, তাদের জন্য।
মানে দামটা ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্স হয়েছে। জি জি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপর ইনশাল্লাহ আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসবে।
একটু দাঁড়ান, হ্যাঁ জি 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 জি, ইনশাল্লাহ
বাইরে যদি কেউ ফোন দেয়, প্রত্যেকদিন নিত্য নতুন মাল আমার এখানে ইনশাল্লাহ দেখতে পারবে, আর সকল ধরনের মাল নিতে পারবে, দামি কম দামি, জেন্টস লেডিস, বড় ছোট মাঝারি, লাইটিং, লাইটিং ছাড়া, গ্যারান্টিযুক্ত, নন গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব জুতা নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। জি জি। এখন কোন কোন জেলায় মানে মাল বেশি যেতেছে বা কোথায় কোন মোকামে বেশি যায় আপনার মাল?
আমাদের জেলা, আমাদের তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পুরা দেশের মধ্যে মোটামুটি সব জায়গার মধ্যে আল্লাহর রহমতে যায়।
যাচ্ছে যাচ্ছে।
দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, যশোর, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, কুষ্টিয়া, তারপরে আরো অত নাম তো স্মরণ থাকে না।
অনেক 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 অনেক, হ্যাঁ, ছোট বড় অনেক বাজার আছে,
দেখা গেছে আবার অনেক ঢাকার বাইরেও আমার কাছ থেকে ইনশাল্লাহ মাল নেয়, পাইকারি দোকান আছে ওইখানে, উনি আমার কাছ থেকে মাল নিয়ে ঢাকায় বিক্রি করতেছে।
মাল নিতেছে। হুম হুম হুম। মানে ঢাকার সাথে ডিফারেন্সটা মনে করেন যে এই সেম জুতারই 10-15 টাকা ডিফারেন্স আছে না?
10-15 টাকা 20 টাকা ডিফারেন্স হয়, যে কোনো মাল ডিফারেন্স হয়।
ডিফারেন্স আছে। হুম, যে কোনো মাল আছে। হ্যাঁ, আমার অনেক অনেক লোক আমারে ফোন করে যে ভাই আপনি যে জুতা দেখান এই জুতা তো আমি ঢাকাতে নিচ্ছি ধরেন 20 টাকা 30 টাকা হাই, প্রাইসটা হাই, কম হবে।
দেখা যাচ্ছে পাইকারি। জি জি জি, আমাদের এখানে কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আমরা ইনশাল্লাহ আমাদের নিজস্ব মার্কা দিয়া গ্যারান্টিযুক্ত কিছু আরো আনকমন কিছু জুতা ইনশাল্লাহ তোলার চেষ্টা আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাল্লাহ।
জি, এগুলো ডিজাইনের দিকে খেয়াল রাখবেন যে আপনি যখন আপনার যে জুতাটা আপনার নিজস্ব কম হবে।
ডিজাইনও খুব ভালো হবে ইনশাল্লাহ। আবার লেট খুব কম হবে, ঢাকা থেকে জোড়াতে 20 টাকা 10 টাকা 25 টাকা এরকম কম পাবে ইনশাল্লাহ, জুতার মান ভালো হবে।
হ্যাঁ, হুম হুম, কম হবে, হ্যাঁ, ইনশাল্লাহ। না, আপনি যদি একটা লোক যদি ধরেন 50 ডজন মাল নেয়, জোড়াতে যে 10 টাকা ডিফারেন্স আছে, 50 ডজনে তো বিশাল ডিফারেন্স একটা হয়ে গেল।
জি জি জি, অনেক ডিফারেন্স হবে।
একটা লোকের টোটাল খরচটা আপনার কুরিয়ার টুরিয়ার থেকে ধরে একটা লোক যদি নিজে আসতেও চায়, এই টোটাল খরচটা এই জুতার দামের উনি উঠায় নিতে পারবে।
জি, আবার অনেক ভাইয়েরা বলে যে আমি এক বস্তা মাল নিব, আমাকে বস্তা ভাড়া ফি দিতে হবে, এটা আমি দিই না, কারণ আমরা সীমিত লাভ করি।
জি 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 জি
এই জন্য যদি বস্তা খরচ দিই, দেখা গেছে আমাদের একবারে প্রফিট কম হয়, প্রফিট থাকেই না, এই জন্য আমরা বস্তা খরচ দিই না।
জি জি জি। না, আপনি যদি আমি কথা, জি, আপনি যদি, জি
লেবার খরচ, কুরিয়ান খরচ, কন্ডিশনে কেউ নিলে কন্ডিশন খরচ, সমস্ত খরচ ওনাকে বহন করতে হবে।
জি, বহন করতে হবে,
কিন্তু উনি যদি 1000-1200 টাকা সর্বমোট বহন করে, এক বস্তা মালের মধ্যে কমপক্ষে উনি 5-7 হাজার টাকা ইনশাল্লাহ কমে পাবে, অন্য জায়গা থেকে কমে পাবে।
জি, কমে পাবে। হুম হুম হুম। আবার আপনি যদি রেটটা যদি ওনাকে না, উনি আপনাকে একটা লোক ফোন করলো, ধরেন আমার ভিডিও দেখে একটা লোক ফোন করলো, আপনি রেটটা মানে উনি যেই সাশ্রয়টা করতে চায় যে আমি এই টাকাটা দিতাম না, কিন্তু ওনার দেখা গেলো অন্য জায়গাতে আপনার সাথে বনলো না, কিন্তু সে অন্য জায়গাতে মালটা নিব, দেখা গেলো যে তার ৫,০০০ টাকা উল্টা লস হয়েছে, ৫,০০০ টাকা লস দিয়ে ১,০০০ টাকা লাভ করবো সে,
এই জন্য আমরা যেহেতু সীমিত লাভ, এই জন্য আমরা খরচ দিই না। জি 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 জি, আর লস। আবার অনেক মানুষের দেখা গেছে দেখাইবো একটা, দিয়া দেয় আরেকটা, অনেক ভাই কমপ্লেন দেয় এরকম।
দিয়ে দেবো আরেকটা। হুম হুম হুম।
আবার অনেক ভাই ভয় পায়, আরে মালটা আমি নিমো 30-40 হাজার টাকার মালটা কি জানি হয়।
জি
আমি সকল ভাইদেরকে বলি যে মাল ওনার কাছে পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ দায়িত্ব আমার, আমার নিজ দায়িত্বে ইনশাল্লাহ যেভাবে ভালো হবে মালটা, যেভাবে ভালোভাবে পৌঁছবে আমি ঠিক সেভাবে পৌঁছানোর চেষ্টা করি।
জি জি, ইনশাল্লাহ
আর যেভাবে পৌঁছাইলে ইনশাল্লাহ টাকা খরচটা কম হবে আমি সেভাবে পাঠাই ইনশাল্লাহ।
কম হবে, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
আর মাল আমার যতটুকু মানে আমি পারি ইনশাল্লাহ ভালো মাল দেওয়ার চেষ্টা করি, কারণ ব্যবসা একদিনের জন্য না।
হুম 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 হুম। না, একদিনের জন্য না, ব্যবসা হলো হালাল জিনিস, হালাল জিনিস।
ব্যবসা যদি আমি আজকে এক ভাইকে আমি ভালো মাল ভালো জিনিসটা বাইরে দিই, দেখা গেছে সে আমার সাথে কন্টিনিউ ব্যবসা করবে।
হুম হুম। ব্যবসা করবে, সে যদি 2 টাকা লাভ করতে পারে সে অবশ্যই আপনার কাছে আসবে, আপনার কাছে আসবে।
দেখা গেছে যার যদি পয়সা থাকে জি আমার কাছে আসবে। আমার কাছ থেকে অনেক ভাই আছে ইনশাল্লাহ, মানে আমার কাছ থেকে কন্টিনিউ মাল নেয় ওনার ভাইয়ারা।
না, আমার দর্শকরা কন্যা একটু সাবস্ক্রাইব করবার লেগে যে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা দেখে,
জি জি ইনশাল্লাহ যারা আছেন ইনশাল্লাহ ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সাবস্ক্রাইব করেন, হ্যাঁ। আপনার কাস্টমাররা কোন বলে আমার কাস্টমার যারা আছেন তারা সাবস্ক্রাইব করেন।
জি জি যে আমার কাস্টমার যারা আছে ইনশাল্লাহ আমার নিয়মিত ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই, হ্যাঁ, জি, তাহলে সহজে পাইব ইনশাল্লাহ।
আর বাইরে এখানে ভিডিও পাবেন ইনশাল্লাহ সবসময়। জি
তো ঠিক আছে, অনেক কথা কইলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা নিশ্চয়ই রিপন ভাইকে চেনেন, রিপন ভাইয়ের দোকান চেনেন। আর আমি চেষ্টা করি রিপন ভাইয়ের বিভিন্ন তথ্য আমার ভিডিওতে সন্নিবেশিত করার জন্য। তা আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তা যারা আমার চ্যানেলটি দেখেন, রিপন ভাই নিশ্চয়ই বলেছে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার আপডেট পাবেন বশির প্লাজার এবং আপন সুজের রেগুলার আপডেট পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, রিপন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
বাই, ওয়ালাইকুম আসসালাম।